আসসালামু আলাইকুম দর্শকরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজকে আমরা একটি নতুন এপিসোডে এসে পড়েছি এবং আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে আসন্ন BallonDor. হ্যাঁ, BallonDor 2025। তো BallonDor 2025-এর জন্য একটি 30 জনের নমিনেশন লিস্ট কিন্তু বিভিন্ন ম্যাগাজিন প্রকাশ করে ফেলেছে অলরেডি। কিন্তু তার মধ্যে তিনজন টপ কন্টেন্ডার হলো লামিন ইয়ামাল, উসমান ডেম্বেলে এবং রাফিনহা। এর মধ্যে লামিন ইয়ামাল এবং রাফিনহা এক দলেই খেলেছেন বার্সেলোনা, এবং উসমান ডেম্বেলে খেলেছেন পিএসজির পক্ষ থেকে। এখন আমাদের বিষয়টি বুঝতে হবে একটি BallonDor জেতার জন্য কি কি ক্রাইটেরিয়া ফলো হয় এবং কিভাবে একটি BallonDor সাধারণত জেতা হয়। তো BallonDor জেতার জন্য বিভিন্ন টিমের কোচ, ক্যাপ্টেন এবং জার্নালিস্টদের ভোটের দরকার হয়। শুধু ভোটই না, যখন এই সিলেকশনটা হয় তখন কিন্তু দেখা লাগে ফেয়ার প্লে সিস্টেমটি, যেমন যার বিহেভিয়ার যত ভালো তার কিন্তু তত বেশি মার্ক আসে। এখন ব্যালন ডি'অরের নির্বাচনের ক্ষেত্রে কিছু কিছু স্টেটস দেখা হয়। স্টেটসগুলো ক্লাব স্টেটস হতে পারে, যেমন কয়টি তার ট্রফি রয়েছে, ক্লাব ট্রফি এবং ইন্টারন্যাশনাল ট্রফি, এবং কতগুলো তার গোল অ্যাসিস্ট রয়েছে যেগুলো তার পার্সোনাল স্টেটস। তো এখন যদি আমি সমালোচনা করতে যাই, লামিন ইয়ামাল এবং রাফিনহার কিন্তু সমান পরিমাণ ক্লাব ট্রফি রয়েছে, কারণ তারা দুজনই ডোমেস্টিক ট্রেবল ওরফে লা লিগা, কোপা দেল রে এবং স্প্যানিশ সুপার কাপ জিতেছে। এবং যদি আমি উসমান ডেম্বেলের কথা বলতে চাই, সে কিন্তু একটি ইন্টারন্যাশনাল ট্রেবল জিতেছে প্যারিস সেন্ট জার্মানের সাথে। তার লিগ ওয়ান আছে, ফ্রেঞ্চ কাপ আছে এবং চ্যাম্পিয়ন্স লিগও জিতেছে। এখন আমরা যদি এই দুইজন অথবা তিনজনকে বিশ্লেষণ করতে চাই, আমাদের প্রথমেই বাদ দিতে হবে রাফিনহাকে, কারণ এই যে কম্পিটিশন, এই কম্পিটিশন মূলত হবে লামিন ইয়ামাল এবং উসমান ডেম্বেলের মধ্যে। এই কথাটি বলার কারণ, আসন্নই আমাদের ন্যাশনস লিগ, এটি ইউরোপের একটি ন্যাশনাল কম্পিটিশন, যেটিতে সেমিফাইনালে দেখা হবে স্পেন ও ফ্রান্সে। স্পেন ও ফ্রান্সের দেখা হওয়া মানে লামিন ইয়ামাল ও উসমান ডেম্বেলের দেখা হওয়া। এখন এই দুইজনের দেখা হওয়া মানে এখান থেকে যদি লামিন ইয়ামাল সেমিফাইনাল জিতে, ওসমান ডেম্বেলেকে হারিয়ে এবং ফ্রান্সকে হারিয়ে যদি তারা সেমিফাইনাল জিততে পারে এবং ফাইনালও যদি তারা জিততে পারে, তখন কিন্তু লামিন ইয়ামালের চান্স অনেক বেড়ে যাবে। কিন্তু যদি লামিন ইয়ামাল এই সেমিফাইনালটি হেরে যায় এবং উসমান ডেম্বেলে জিতে যায়, তো এটি কিন্তু শতভাগ নিশ্চিত হয়ে যাবে যে উসমান ডেম্বেলেই এবার ব্যালন ডি'অরটা পাবে, কারণ তার অসাধারণ পারফরমেন্স রয়েছে লিগ ওয়ানে, ইন্টারন্যাশনাল ট্রেবল রয়েছে তো তার কিন্তু এই ন্যাশনস লিগের উপরেই কিন্তু এখন এই ব্যালন ডি'অর কে পাবে এটি নির্ভর করছে। তো এই ব্যালন ডি'অর যদি এখনো আমরা সঠিকভাবে বলতে পারবো না কে পাবে, কিন্তু আমার পার্সোনাল চয়েস লামিন ইয়ামাল। এখানে একটি কারণ রয়েছে, কারণ উসমান ডেম্বেলে কিন্তু টপ নকআউট ম্যাচগুলো ইউসিএল এ ওইভাবে পারফরমেন্স করেনি, যেমন সেমিফাইনালেও সেভাবে পারফরমেন্স করেনি এবং ফাইনালেও করেনি। কিন্তু লামিন ইয়ামাল কিন্তু টপ স্টেজগুলোতে নকআউটে সে দুর্দান্ত খেলেছে, তার কারণে সে একটু এগিয়ে থাকবে। কিন্তু যদি ন্যাশনস লিগে ইয়ামাল উসমান ডেম্বেলের কাছে হেরে যায় এবং উসমান ডেম্বেলে যদি ন্যাশনস লিগও জিতে যায়, তাহলে ইয়ামালের এখানে কোনো চান্সই থাকবে না। তো বন্ধুরা, আজকে আমাদের বিশ্লেষণটির মাধ্যমে আপনাদের আমি বোঝাতে চাইলাম যে কিভাবে একটি BallonDor যে ট্রফিটি আছে সেটা নির্ধারণ করা হয় এবং কিভাবে দেওয়া হয় এবং 2025-এ ব্যালন ডি'অরটি কে পেতে পারে। ধন্যবাদ। আজকে আমাদের ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। লাস্টেস্ট নিউজ পাওয়ার জন্য আমাকে সাবস্ক্রাইব করুন।